কি করো মা?
খেলি।
আমার মেয়ের খেলা দেখে, আমার হাঁড়ি পাতিল খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। কে কে এমন ছোটবেলা হাঁড়ি পাতিল নিয়ে রান্নাবান্না করতেন, খেলতেন, কমেন্ট করে জানাবেন। আসলে মেয়েরা হাঁড়ি পাতিল রান্নাবান্না খেলাটাই বেশি খেলে, তাই না? আমার ছেলে তো কখনো আমি দেখিনি যে হাঁড়ি পাতিল নিয়ে বসতে।
আমাকে একটা ফুচকা পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এ ফুচকা চাইছে।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে সালাম দিয়েছে। কি খেলো মা?
রান্নাবাটি। রান্নাবাটি।
রান্নাবাটি, রান্নাবাটি খেলো। এখানে যে বসে কার্পেটের মধ্যে সবসময়ও খেলাধুলা করে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার কলিজাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন, তাই না সুভা? সুভা আমাকে ভালোবেসে পাশেই থাকবেন সবাই, সবাই আমাদের পরিবারের পাশে থাকবেন। যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন ইউটিউব প্ল্যাটফর্মে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা এবং দোয়া। এই মুখে কি দিয়েছে?
চকলেট।
ওই দেখ সমুদ্র কেমন চিল্লাইতেছে। সমুদ্র কম্পিউটারে হয়তো গেমস খেলতেছে বা ওর কাজিনদের সাথে কথা বলতেছে, গেমস খেলতেছে, চিল্লাইতেছে, এরম থেকে ওরম শোনা যাচ্ছে। আসলে ওর হেডফোন কানে থাকে, ও এত জোরে কথা বলে তো বুঝে না যে ও জোরে কথা বলে।
গুলি।
পরে আমি যখন যাই বলে, মা আমি কই জোরে কথা বলি? আমি বলছি তোমার জোরে কথা বলা তুমি বুঝো তো। পরে হাসে, বলে সরি আর বলবো না। 5 মিনিট পরে আবার বলে। ওরে নিয়ে আসি একটা মহা যন্ত্রণার মধ্যে। এটা কি? ওয়াল্লা, তোমার এটা চুলা? তাই বড় চুলা? ওরে আল্লাহ, এটা কি চুলা? কারেন্টের চুলা? ইন্ডাকশন চুলা? তারবিহীন, তাই না? এটা তারবিহীন চুলা তোমার?
হ্যাঁ, আর এখানে টাইমার আছে।
ওখানে টাইমার আছে?
হ্যাঁ, এটা ঘর।
ওরে আল্লাহ, এখানে টাইমারও দিয়ে দিছে চুলার। এখন কি রান্না হচ্ছে সুবা?
হ্যাঁ, ফুচকা।
ফুচকা রান্না করতেছো?
হ্যাঁ, ফুচকা।
তাই এখানে ফুচকা রান্না হচ্ছে?
হ্যাঁ, না, এখানে চটপটি।
চটপটি?
না, বলে বলছি চটপটি না, হালিম হইতাছে, হালিম।
হালিম, ওয়াও, হালিম তো তোমারও পছন্দ, আমারও পছন্দ, তোমার ভাইয়ারও পছন্দ হালিম।
হ্যাঁ, এখন এই কাপড়ে উঠে।
তাহলে হালিমটা রান্না করো, আমি ওয়েট করতেছি হালিম খাওয়ার জন্য। কখন হবে তোমার হালিম? আল্লাহ, তুমি হালিমটা কি দিয়ে নাড়তেছো? রং পেন্সিল দিয়ে? আমি তো খাবো না, কালার লেগে যাবে হালিমের মধ্যে, আমি খাবো না।
না, লাগে নাই, না,
তাই? ও আচ্ছা আচ্ছা,
এটা আমি ওর ডান্ডা দিয়ে করতেছি।
তাই বসছে কিভাবে দেখেন, খেলনার ঝুড়ি এটা সুপার, সব খেলনা ঢালছে, ঢাইলে এখন এটাকে ইয়ে বানাইয়া, বিটি বানাইয়া, চুলা বানাইয়া এখন রান্না করতেছে। মাশাআল্লাহ, বুদ্ধি আছে মাটা, তাই না? মাটা বুদ্ধি আছে। আমি একটু চা খাবো,
এটা হালিম রেডি। না,
চা একটু রং চা খাচ্ছি, কেমন জানি গলাটা একটু বসে বসে আসছে।
লাস্ট হালিমটা রেডি, অন্য হালিম। লাস্ট হালিমটা রেডি।
Last Halim ready?
এখন অন্য হালিম।
শুধু হালিম খাওয়াবা? ওরে আল্লাহ, এটা কি মশলা? মশলাও দিয়েছো হালিমের সাথে?
এটা লাস্টটা শেষ।
আমি চা খাচ্ছি, মশলার চা। লিপস্টিক মনে হয় শেষ, লিপস্টিকটা ওরে ছিল তো মনে হয় যে শেষ, এই জন্য ওটাকে আবার কি মশলাদানি বানাইছে দেখেন কি মাশাআল্লাহ। গোলমরিচ গুঁড়া দিলা?
এখন এখানে একটু ডিম দিয়ে দিই, এখানে ডিম দিয়ে দিই।
হ্যাঁ, বেবিরা কি করে? ওরা সব কি করে?
ওরা ডান্স করতেছে।
ওরা ডান্স করে, ওরা ঘুমায়?
হ্যাঁ,
ওরে বাবা, তোমার এখানে তো পাইলট আছে, আরো কি কি আছে, সব ঘুমাচ্ছে।
ওই খাবার।
খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছে আমার মার হালিমটা অনেক মজা হয়েছে। আমি চা খেয়েছি, একটু মশলার চা খেলাম, লাল চা, আদা দিয়ে একটু লাল চা করলাম। আমার মাটার হালিমটা অনেক মজা হয়েছে। মার কত কিছু দোকান দিয়ে বসছে, রান্না বান্না, হাঁড়ি পাতিল কত কিছু নিয়ে আমার মাটা বসছে। অনেক কিছু নিয়ে বসছো, দেখি তাকাও তো, কথা বলো তো, অনেক কিছু নিয়ে বসছো।
হ্যাঁ হ্যাঁ, আবার শুরু করো।
তাই তাই?
হ্যাঁ, এখন রাখবো পিঠা, পিঠা রাখবো।
হ্যাঁ হ্যাঁ। তো চুল খুলছো কিভাবে? ওর চুলটা বেঁধে দিলেই ও, খুলো না, খুলো না, চুলটা খুলো না, নো খুলো না,
ওর পিঠা খুলে দিছে, কই চুলকে হলো।
চুলের রাবারটা খোলা। সবসময় চুল বেঁধে দিলে চুলের রাবারটা কোথায় ফেলে দেয়, এটাই সমস্যা ওর।
আমার ভালো লাগে না জুটি বান।
চুলের রাবারটা কোথায় খুলে ফেলছো দেখি? চুলের রাবারটা খুলে ফেলছো।
এখন ডিজাইন লাগছে,
হ্যাঁ, চুলের রাবারটা খুলে ফেলছো তুমি। আমি অনেক সুন্দর করে তোমাকে বেনি করে দিয়েছি, তুমি চুলের রাবারটা কোথায় খুলে ফেলছো?
এখন ডিজাইন।
এখন কি রান্না বান্না শেষ?
না।
বেবিরা কি করে, ঘুমায়?
না, ওরা ডান্স করতেছে।
ওরা ডান্স করতেছে বসে বসে, তাই না? সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।